গড়িয়াহাট মার্কেটে গেছিলাম টুকটাক কিছু জিনিস কিনব বলে। মেয়ের বায়নায় ফুচকা খেতে দাঁড়ালাম এক জায়গায়। অনেকের ভিড় এখানে। একজনের দিকে আমার নজর আটকে গেল। সস্তা সিনথেটিকের শাড়ি পরনে, সারা শরীরে সুস্পষ্ট অভাবের ছাপ। কিন্তু ওই মুখ কোথায় যেন দেখেছি, কোথায় যেন। মহিলাটির সাথে একটা বছর বারোর মেয়ে, দুজনে মন দিয়ে ফুচকা খাচ্ছে। মহিলাটি চোখ তুলে আমার দিকে তাকালো একবার, তখনই বিদ্যুৎ চমকের মতো মনে পড়ে গেল সব। এ তো সুলেখা, ও এখানে? এ কি অবস্থা হয়েছে ওর? এগিয়ে গেলাম তাড়াতাড়ি। সুলেখা, তুই এখানে? কেমন আছিস? কবে বিয়ে হয়েছে তোর? কোথায় হয়েছে বিয়ে? আমাকে দেখে সুলেখা চমকে উঠল, মুখটা যেন সাদা হয়ে গেল। পরক্ষণে অবশ্য সামলে নিয়ে জোর করে হেসে বলল, একসঙ্গে এত প্রশ্ন করলে চলবে? তুই কেমন আছিস বল, কতদিন পর দেখা হলো আমাদের।
হ্যাঁ, কতদিন পর। আমি ভালোই আছি রে। বিয়ে হয়েছে দশ বছর হয়ে গেল। তোর? আমার পনেরো বছর হবে। শ্বশুরবাড়ি কোথায়? আমার কৌতূহলের শেষ নেই। শ্বশুরবাড়ি মানে এই তো পাশেই বাড়ি, আমতা আমতা করে বলল সুলেখা। বলিস কি, চল তবে তোর বাড়ি যাওয়া যাক। আসলে আমার খুব কৌতূহল হচ্ছিল, সুলেখা কাকে বিয়ে করেছে সেটা জানার দারুণ ইচ্ছে হচ্ছে। আমি যেতে চাই শুনে সুলেখা বিশেষ খুশি হল বলে মনে হল না। আমি পাত্তা দিলাম না। তা সেই রকম বলছিস, একটু ঘুরে যাই তোর বাড়ি, নির্লজ্জের মতো বললাম। সুলেখার চেহারায় স্পষ্ট অনিচ্ছা। একটু ইতস্তত করে বলল, আচ্ছা চল তবে, আমার দোকানটা খোলা পড়ে থাকবে, দাঁড়া কাউকে বলে যাই। দোকান? এখানে দোকান তোর? কিসের দোকান? তেমন কিছু নয় রে, ওই সস্তার দরের জামা কাপড়ের দোকান। এই দোকানের আয়ই সংসার চলে, সুলেখা ম্লান মুখে বলল। অবাক হয়ে ভাবছিলাম কি সুলেখা ছিল আর কি সুলেখাকে দেখতে পাচ্ছি। কি করে সুলেখার মতো শৌখিন মেয়ের এমন দুর্দশা হল কিছুই বুঝতে পারছিলাম না। কৌতূহল ক্রমে বেড়েই যাচ্ছিল। ফুটপাথের ওপর ওর দোকান। পাশের কাউকে একটু নজর রাখতে বলে সুলেখা আমাকে নিয়ে চলল ওর বাড়ি। ওর মেয়েটা আমার মেয়ের হাত ধরে নিয়ে চলল। আমার আট বছরের মেয়ে বিন্তির খুশি আর ধরে না, একটা নতুন আন্টির বাড়িতে যাবে বলে কথা।
যেতে যেতে আমার মনে পড়ছিল সেই সুলেখার কথা। স্কুল থেকেই ও বন্ধু ছিল আমার। ঠিক বন্ধু বলতে যা বোঝায় তেমন সম্পর্ক হয়তো ওর সাথে ছিল না, তবু একসাথে পড়ার সুবাদে একটা সম্পর্ক তো গড়েই ওঠে। স্কুল পার হয়ে কলেজেও একসাথেই ছিলাম আমরা।
কলেজে রঙিন প্রজাপতির মতো উড়ে বেড়াত সুলেখা। দেখত ভালো ছিল, অনেক ছেলে ওর প্রতি আগ্রহী ছিল, কিন্তু ও কাউকেই পাত্তা দিত না। বলতো এমন ছেলের সাথে প্রেম করবে যার অনেক টাকা থাকবে, সেই ছেলেকে বিয়ে করলে ওর জীবনে বাড়ি, গাড়ি, গয়নাগাটি কিছুরই অভাব থাকবে না। প্রায়ই অচেনা ছেলেদের সাথে বাইকে চেপে ঘুরে বেড়াতে দেখা যেত ওকে। এই স্বভাবের জন্য আমরা ওকে যথাসম্ভব এড়িয়ে চলতাম। একবার ওকে বয়সে অনেক বড় একটা লোকের সাথে ঘুরে বেড়াতে দেখেছিলাম কয়েকদিন। রাগ করে বলে ফেলেছিলাম, কাকুর বয়সের লোকের সাথে প্রেম করছিস, মাথাটা গেছে তোর। এত বয়স নয় রে, দেখায় বেশি। তাছাড়া বয়স দিয়ে কি হবে, প্রচুর টাকা আছে ওদের। চোখ নাচিয়েছিল সুলেখা। বিতৃষ্ণায় আর কথা বলতে ইচ্ছা হয়নি। টাকা টাকা করেই ও গেল। কি সব করে বেড়াচ্ছে কে জানে। কলেজে থার্ড ইয়ার যখন চলছে, হঠাৎ করে কলেজে আসা বন্ধ করে দিল সুলেখা। ওর স্বভাবের কারণে আমরা ধরে নিয়েছিলাম নিশ্চয়ই কোনো ঝামেলা পাকিয়েছে। বিশেষ গুরুত্বও দিইনি, এমনিতেও ওকে এড়িয়ে চলতেই পছন্দ করতাম আমরা। সুলেখা সেই যে গায়েব হল, আর দেখা হল না। এত বছর পরে ওর সাথে আবার দেখা, তাও এই অবস্থায়।
অনেক গলিখুঁচি পেরিয়ে একটা বাড়ির দরজায় এসে কড়া নাড়ল সুলেখা। ভেতর থেকে কেউ দরজাটা খুলে দিল। টালির চালের দুকামরার ছোট্ট একটা বাড়ি। ভেতরে ঢুকেই আমি থমকে গেলাম। হুইল চেয়ারে বসে থাকা লোকটাই দরজা খুলে দিয়েছে। এই সুলেখার স্বামী? লোকটার দুটো পায়ে হাঁটুর নিচে থেকে কাটা। আমি অবাক হয়ে তাকিয়ে আছি দেখে সুলেখা হাসল। চিনতে পেরেছিস? সেই যে বলেছিলি কাকুর বয়সী লোক, সেই লোকটা যার সঙ্গে সুলেখাকে শেষবার প্রেম করতে দেখেছি, এই লোককেই বিয়ে করেছে। কিন্তু এ তো টাকাওয়ালা ঘরের ছেলে ছিল, অন্তত সুলেখা তো তাই বলেছিল। আমার দুচোখে প্রবল বিস্ময় সুলেখা নজর এড়াল না। আমার হাত ধরে টেনে বলল, খুব অবাক হচ্ছিস তাই না? চল, তোর জন্য চা করব, সেখানে আমার পাশে বসবি। দুটো ঘর, তার মধ্যে একটা ঘরের কোণে সুলেখার রান্নাঘর। সেখানে স্টোভ জ্বালিয়ে আমার জন্য চা বসালো সে। আমি মোড়া পেতে বসলাম ওর পাশে। সুলেখার মেয়ে আমার মেয়েকে নিয়ে পাশের ঘরে নিজের বাবার সাথে খুনসুটি করছে। এসব কি সুলেখা? তুই যে বলেছিলি ওদের অনেক টাকা আছে? আমি কৌতূহল চেপে রাখতে পারলাম না। সুলেখার চোখ স্টোভের আগুনের দিকে স্থির। একটু চুপ করে থেকে বলল, মিথ্যে বলেছিল রে। মিথ্যে কথায় ভুলিয়ে লোকটা আমার ভালোবাসা চেয়েছিল। মানে? আমি অবাক। আমার দিকে চায়ের কাপ এগিয়ে দিতে দিতে সুলেখা বলল, আমার থেকে আট ন বছরের বড় ও। একটা প্রাইভেট অফিসে কাজ করত, খুব কম মাইনের। আমাকে বলেছিল ওরা বিশাল বড় লোক।
হাসছিল সুলেখা, যেন ওর বরের মিথ্যাচার বেশ মজার ব্যাপার। তারপর তারপর আর কি, যেদিন ধরা পড়ল ভেবেছিলাম সেদিনই সব সম্পর্ক চুকিয়ে দেব।
কিন্তু পারলাম কই? কেন? সুলেখা আবার মুখ তুলে আমার দিকে তাকাল। ওর দূর চোখে গভীর মায়া। ও বড্ড ভালোবাসত রে আমায়। ওকে ছেড়ে দিতে চাই শুনে আমার হাত জড়িয়ে সে কি কান্না! কতবার ক্ষমা চাইল, বলল আমাকে ভোলাতে মিথ্যে গল্প ফেদেছিল। একটু একটু করে আমাকে এত ভালোবেসে ফেলেছে যে আমাকে ছাড়া থাকার কথা আর ভাবতেও পারে না। তুই ভালোবেসেছিলি? আমি অস্ফুটে বললাম। না, অল্প অল্প দুর্বলতা হয়তো ছিল, কিন্তু ভালোবাসা নয়। সেদিন আমার দুহাত জড়িয়ে ওর কান্না সব কিছু পাল্টে দিল। বাড়ি ফিরে সেই রাতে আমি ঘুমোতে পারিনি। বারবার চোখের সামনে ওর কান্না ভেজা মুখ ভেসে উঠছিল। বুঝতে পারছিলাম ওকে ছাড়তে পারব না আমি, সেটা সম্ভব নয়। থামল সুলেখা। তারপর একটু হেসে বলল, মায়া বুঝিস রূপা, ভালোবাসা থেকেও মায়ার বন্ধন আরও শক্ত, চাইলেই ছেড়ে ফেলা যায় না জানিস। তারপর আমার ব্যগ্র জিজ্ঞাসা। একদিন চিঠি লিখে রেখে পালিয়ে গেলাম বাড়ি ছেড়ে। বিয়ে করলাম আমরা, খুব ভালো ছিলাম জানিস। কিন্তু মিমির যখন পাঁচ বছর বয়স, এক দুর্ঘটনায় পা কাটা যায় ওর, চাকরিটাও যায়। তখনই ওই দোকানটা শুরু করি। সেই দিকে এইভাবেই চলছে সংসার। আগের বাড়িটায় ভাড়া বেশি ছিল, এখানে আসতে হয়েছে পাঁচ বছর আগে। এখন সুখে আছিস তো? সুলেখা কিছু বলার আগেই পাশের ঘর থেকে ভরাট পুরুষ কণ্ঠের হাসির আওয়াজ আমার অনেক প্রশ্নের জবাব দিয়ে গেল।
অতনুটা এখনও ছেলে মানুষ রয়ে গেল, আর মেয়েটাও হয়েছে তেমন পাজি। সুযোগ পেলেই বাবার মেয়ে মিলে এমন পেছনে লাগে আমার। সস্নেহ প্রশ্রয়ের হাসি সুলেখার মুখে। আমি অবাক হয়ে দেখছিলাম ওকে। ছোট্ট এক দোকান চালিয়ে দু কামরার ছোট্ট বাসাতে থেকে পঙ্গু স্বামীকে নিয়েও সুখে থাকা যায়? ধন্দে পড়ে যাচ্ছিলাম। যেই সুলেখা বলতো যার টাকা আছে তাকেই বিয়ে করবে, কোন জাদুকাঠির ছোঁয়ায় সেই সুলেখা এভাবে পাল্টে গেল? এটাই তবে ভালোবাসা? সব অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখে এই ম্যাজিক।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।